নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুভ অপরা একাদশী। এই ভ্লগে অপরা একাদশীর মাহাত্ম্য নিয়ে আলোচনা হতে চলেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, শাস্ত্র অনুসারে সব একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। অপরা একাদশীতে উপবাস রেখে নারায়ণ পুজো করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। এবার বলবো অপরা একাদশীর মাহাত্ম্য। হিন্দু ধর্মে কর্মফলের কথা বলা আছে, খারাপ কাজ করলে তার শাস্তি অবশ্যই পেতে হবে। তবে অপরা একাদশী ভক্তি ভরে পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অপরা একাদশী পালন করেন, তাহলে ওই পাপ জীবনে আর কখনো করা যাবে না। অপরা একাদশী পালন করার পরেও যদি আপনি ওই কাজ আবার করেন, তাহলে পাপের বোঝা একশো গুণ বেড়ে যায়। যেমন ধরুন ব্রহ্মহত্যা। ইচ্ছেই বা অনিচ্ছেই কোনো ব্রাহ্মণের মৃত্যুর কারণ হওয়া শাস্ত্রমতে ঘোরতর পাপ। তবে অপরা একাদশী পালন করলে এই পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যদিও হাজারবার অপরা একাদশী পালন করলেও দেশের আইন এই অপরাধ থেকে মুক্তি দেবে না। তো বন্ধুরা, এখন জেনে নিন শাস্ত্র অনুসারে কোন কোন পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করবেন। প্রথমেই বলবো প্রতারণা। কারোর সঙ্গে প্রতারণা করে থাকলে যদি আপনি অনুতপ্ত হন, তাহলে অপরা একাদশী পালন করুন এবং নারায়ণ কাছে অন্তর থেকে ক্ষমা চান। তারপরে বলবো নকল ডাক্তার। ডাক্তার না হয়েও যদি কেউ ডাক্তার সেজে বসে এবং রোগীর চিকিৎসা করে, তাহলে এটি ঘোরতর অপরাধ। কারণ এই কাজ যে করে সে আসলে অন্যের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। দেশের আইন ক্ষমা না করলেও অপরা একাদশী পালন করে পাপের ভার থেকে মুক্তি পাওয়া যায়। এরপরে বলবো বিবাহ বহির্ভূত সম্পর্ক। বিবাহিত হয়েও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা শাস্ত্রমতে পাপ। এই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে অপরা একাদশী পালন করা যেতে পারে। এরপরে বলবো মিথ্যে কথা বলা। কাউকে মিথ্যে কথা বলে ভয় দেখানো অবশ্যই পাপ কাজ। এই পাপ থেকে মুক্তি পেতে অবশ্যই অপরা একাদশী পালন করা উচিত। এখন বলবো অপরা একাদশীর তাৎপর্য। যেহেতু অপরা এর অর্থ হলো সীমাহীন, তাই এটি ভক্তি সহকারে একাদশীটি যদি পালন করেন এবং যথাযথ শৃঙ্খলা বজায় রেখে যে অসংখ্য সুবিধা লাভ করা যেতে পারে তা উল্লেখ করে।
ব্রহ্মাণ্ড পুরাণের মতো প্রাচীন গ্রন্থ অনুসারে এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা, কঠোর উপবাস এবং বিভিন্ন ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশীলন করলে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে পূর্ববর্তী অবতারে সংঘটিত অপরাধসহ সবচেয়ে বড় পাপের প্রায়শ্চিত্ত হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে অপরা একাদশী শক্তিশালী মহাজাগতিক শক্তির সাথে সারিবদ্ধ হয়, যা কর্ম শুদ্ধিকরণকে সমর্থন করে, বিশেষ করে কৃষ্ণপক্ষের সময়, আত্মদর্শন, ত্যাগ এবং আধ্যাত্মিক বিকাশের সময় যখন চাঁদ অমাবস্যার দিকে অধঃপতনশীল হয়। এই অপরা একাদশীতে বামন অবতারের মানে বিষ্ণুর বামন অবতারের পুজো করা উচিত। কেন না ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামন ব্রহ্মাণ্ডের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করার জন্য পরিচিত। কিংবদন্তি অনুসারে বামন একজন বামন রূপে আবির্ভূত হয়ে দৈত্যরাজ মহাবলীকে পরাজিত করেছিলেন এবং দেবতাদের শক্তি পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। বামন মহাজাগতিক ধর্ম পুনরুদ্ধার করেছিলেন এবং অহংকারের ঊর্ধ্বে ধার্মিকতার গুরুত্ব প্রচার করেছিলেন। অপরা একাদশীতে বামন অবতারের উপাসনা এবং ভগবান বিষ্ণুর কাছে আশীর্বাদ প্রার্থনা করলে ভক্তদের সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক বিকাশ ঘটতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।